হরে কৃষ্ণ মাতাজি।
হরে কৃষ্ণ মাতাজি, খুব ভালো আছি গোবিন্দের অশেষ কৃপায়।
মাতাজি কেমন আছেন?
মাতাজি আপনি কেমন আছেন?
আমি ভালো আছি মাতাজি।
আচ্ছা,
মাতাজি, আগের দিনের মতো বেশ কিছু প্রশ্নের উত্তর জানতে চাই, দয়া করে যদি কিছু বলেন।
অবশ্যই বলবো, কেন নয়।
মাতাজি, আমার প্রথম প্রশ্ন হলো, ভাগবত পাঠ বা হরিনাম শ্রবণ করতে গেলে মালা জপ করা কি উচিত?
হুম, খুব ভালো প্রশ্ন করেছেন মাতাজি। এই প্রশ্নটা প্রায় অধিকাংশ মানুষের মনেই আছে। অনেকেই বলে থাকে যে রাস্তাঘাটে দেখতে পায়, তারপর হচ্ছে ভাগবত পাঠ হচ্ছে বা হরিনাম সংকীর্তন হচ্ছে, সেখানে যদি যাই আমরা হরিনাম শুনতে বা ভাগবত পাঠ শুনতে, তাহলে অনেকের হাতেই দেখতে পাওয়া যায় যে মালার ব্যাগ আছে, তারা মালা জপ করছে, প্লাস হরিনাম সংকীর্তনও শুনছে বা ভাগবত পাঠও শুনছে। কিন্তু এখানে বিষয়টা হচ্ছে যে এইটাকে অনেকেই বলে থাকে লোক দেখানো, এটা লোক দেখানো। তো অবশ্যই আমি বলবো লোক দেখানো বটেই। এটা আপনারা যাই মনে করুন না কেন, এটা লোক দেখানোই। কারণ হচ্ছে আমরা কলিযুগের জীব, আমরা কখনোই দুদিকে মন একসাথে স্থির রেখে দুটো কাজ একসাথে করতে পারি না। আমরা ভগবানের নাম সংকীর্তন শুনতে গেছি, ভাগবত পাঠ শ্রবণ করতে গেছি, শ্রবণ করার মাধ্যমে কিন্তু আমাদের ভেতরে ভক্তির উদয় হবে, নতুবা নয়। তো আমরা যেখানে ভাগবত পাঠ শ্রবণ করতে গেছি সেখানে গিয়ে আমরা ভাগবত পাঠটাই অবশ্যই শ্রবণ করব, কারণ আমরা ভগবানের নাম সংকীর্তন শ্রবণ করছি, সেখানে যদি আমরা একাগ্রতার সাথে শ্রবণ না করি তাহলে কিন্তু পাপ হচ্ছে। যদি ভাগবত পাঠ শ্রবণ করতে করতে আমরা সঙ্গে নাম জপও করি, তাহলে নাম জপটা নিশ্চয়ই একাগ্রতার সাথে মন দিতে পারছি না কখনোই কিন্তু। তাই জন্য নাম জপ করার সাথে সাথে ভাগবত পাঠ শ্রবণ করা সম্ভব নয়, আর সেটা করা উচিতও নয়। তাহলে কিন্তু নাম অপরাধের মতো অপরাধ আমরা করে ফেলি আমাদের অজান্তেই, আমরা পুণ্য বা সুকৃতি করতে গিয়ে। সেই কারণের জন্য প্রত্যেকের উদ্দেশ্যে বলা, শুধুমাত্র মাতাজিকেই না, প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, হরিনাম শ্রবণ করতে গেলে বা ভাগবত পাঠ শ্রবণ করতে গেলে কখনোই কিন্তু মালা জপ করবেন না। হ্যাঁ, আপনারা যেতে যেতে তারপর সেখান থেকে বেরিয়ে বাড়ি আসার পথে মালা জপ করতে পারেন, কিন্তু সেখানে গিয়ে যেটা আপনি শ্রবণ করছেন সেটা শোনাই উচিত, কারণ আমাদের প্রত্যেকটা কাজকে একাগ্রতার সাথেই করতে বলা হয়।
মাতাজি, এবার আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, ভক্তি কাকে বলে?
এ বিষয়ে শাস্ত্রে কি বলছে একটু শুনে নেওয়া যাক। ভক্তি মুখ নিরক্ষক কর্মযোগ জ্ঞান। এর অর্থ হচ্ছে যদি কোনো ব্যক্তি ভক্তি বিমুখ হয়ে যাগযজ্ঞ, জ্ঞান, তপস্যা, কর্ম বা সৎ কার্য যাই করুক না কেন, তার কিন্তু কোনো কিছুতেই কোনো ভালো ফল লাভ হবে না। কারণ ভক্তি হচ্ছে শ্রেষ্ঠ।
ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং অর্জুনকে নিজেই বলেছেন শ্রীমদ্ ভগবদ গীতাতে যে তুমি কর্মযোগ করো, জ্ঞানযোগ করো, যাই করো না কেন, সবার ঊর্ধ্বে হচ্ছে ভক্তিযোগ। কারণ ভক্তি না থাকলে কখনোই কিন্তু আমরা সঠিক পথে চলে ভগবানকে লাভ করতে পারবো না। ভক্তি হচ্ছে আমাদের মা, আর এই ভক্তিরূপী মাতৃগর্ভ থেকেই জ্ঞানরূপী সন্তান, বৈরাগ্যরূপী সন্তানের জন্ম হয়ে থাকে। যদি কোনো ব্যক্তি মনে করে থাকে যে সে শুধুমাত্র সৎকর্ম বা অন্যান্য কাজকর্ম, যে দান ধ্যান তপস্যা, এগুলো কোনো ভক্তি ছাড়াই করবে, তাহলে কিন্তু সে কখনোই মুক্তি লাভ করতে পারবে না। এই জন্যই বলা হয়েছে ভক্তিতেই মুক্তি। হরি বল।
মাতাজি, এবার আমার তৃতীয় প্রশ্ন হলো, বাড়িতে ভক্ত সেবা বা বৈষ্ণব সেবা কেন দিতে হয়?
আচ্ছা দেখুন মাতাজি, আমরা কত অর্থ নষ্ট করি চারিদিকে, তাই না? আমরা এমনও আছে টাকা পয়সা যা আমাদের প্রয়োজনের বাইরে গিয়েও আমরা নষ্ট করে থাকি, সেই অর্থ ব্যয় করি। কিন্তু আমরা যদি সেই অর্থ থেকে একটু সামান্য কোনো কৃষ্ণ ভক্তকে বা কোনো বৈষ্ণবকে গৃহে নিয়ে এসে সেই অর্থ দিয়ে তাদের জন্য রন্ধন করে যদি সে তাদেরকে সেবা প্রদান করি, তাহলে কিন্তু গৃহে সমস্ত ধরনের অমঙ্গল ছায়া কেটে যাবে, সমস্ত নেতিবাচক অর্থাৎ নেগেটিভ শক্তি আমাদের গৃহ থেকে চলে যাবে। যেই মুহূর্তে আমাদের গৃহে কোনো সাধু বৈষ্ণবের আগমন ঘটে, তৎক্ষণাৎ সেই গৃহ থেকে সমস্ত দুঃখ দুর্দশা যতই থাকুক না কেন বা যতই শোকতাপ থাকুক না কেন, তা কিন্তু সমস্ত কিছু মুছে যায়। এই কারণের জন্য আমাদের অবশ্যই অবশ্যই বৈষ্ণব সেবা বছরে একবার হলেও দেওয়া উচিত। দেখুন আমরা কি করি, যে ঈশ্বর মানে মূর্তি, আমাদের গৃহে যে মূর্তি অর্চনা করি, সেই মূর্তির সামনে কত সুস্বাদু সুন্দর সুন্দর মিষ্টান্ন, সুন্দর সুন্দর ভোগ রন্ধন করে ভগবানকে আমরা দিই। কিন্তু ঈশ্বর কি সত্যি সত্যি সেই খাবারটা গ্রহণ করছে? না, এই গ্যারেন্টি আমরা কেউ দিতে পারবো না। কিন্তু আমরা এই গ্যারেন্টিটা দিতে পারি, যদি আমরা কোনো সাধু বৈষ্ণব বা কোনো কৃষ্ণ ভক্তকে নিজের গৃহে নিয়ে এসে তাকে যদি সেবা করি, তাকে রন্ধন করে যদি সেবা প্রদান করি, তাহলে নিশ্চয়ই জানবেন সেই খাবার অবশ্যই অবশ্যই ঈশ্বর গ্রহণ করবে। কারণ ভগবানের কাছে সব থেকে প্রিয় বস্তু হচ্ছে একমাত্র তার ভক্ত। ভক্ত আনন্দিত হলে ভগবানও আনন্দিত হয়, ভক্ত দুঃখ পেলে ভগবানও দুঃখ পায়।
এবার বলুন মাতাজি, আমরা জানি পাপ খুব ভয়ঙ্কর, কিন্তু তাও আমরা জেনে না জেনে আমরা পাপ করি, কিন্তু এই পাপের বাবাকে?
আচ্ছা, খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন যে পাপের বাবা বা পিতাকে।
এ বিষয়ে অবশ্যই উত্তরটা দেব, কিন্তু তার আগে একটা সুন্দর দৃষ্টান্ত দিই, তাহলে সকলের বুঝতে সুবিধা হবে। এক ব্রাহ্মণ ছিল যে কাশীতে নিজে খুব জ্ঞান অর্জন করে, পাণ্ডিত্য অর্জন করে নিজের গৃহে ফিরেছিল এবং সেখানে নিজের গৃহে ফেরার পর সে অত্যন্ত নাম যশ খ্যাতি অর্জন করেছে। তারপর এইভাবে চলতে চলতে একদিন তার পিতার সাথে বসে যখন তিনি শাস্ত্র আলোচনা করছে, শাস্ত্র আলোচনা করতে করতে হঠাৎ তার পিতা জিজ্ঞাসা করে, তুমি তো অনেক জ্ঞান অর্জন করেছো, অনেক পাণ্ডিত্য অর্জন করেছো, তাহলে তোমাকে আমি একটা প্রশ্ন করি। তখন সেই পুত্র পিতাকে বলে, হ্যাঁ পিতা, করুন, কি প্রশ্ন করবেন? তখন সেই পুত্রকে তার পিতা বলছে, তুমি বলো তো পাপের বাবাকে? তখন সে তো একটু ভ্যাবাচ্যাকা খেয়ে যায়, একটু ভয় পেয়ে যায় যে আমি তো এত পাণ্ডিত্য অর্জন করেছি, কিন্তু আমি তো কখনো পাপের বাবাকে এটা তো আমি পড়িনি। তখন সে পিতা আবার বলে যে তুমি আবার কাশীতে ফিরে যাও, সেখানে গিয়ে তুমি আগে জেনে এসো পাপের বাবাকে। সেই কথা শুনে সে তৎক্ষণাৎ কাশীর উদ্দেশ্যে আবার যাত্রা করে। তো সেই ব্রাহ্মণ রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ তার এক বেশ্যার সাথে দেখা হয়ে যায়। বেশ্যা জিজ্ঞাসা করে যে ব্রাহ্মণ, আপনি কোথায় যাচ্ছেন? তখন সেই ব্রাহ্মণ সেই বেশ্যাকে সমস্ত ঘটনা খুলে বলে যে আমি এই প্রশ্নের উত্তর জানতে যাচ্ছি আবারও কাশীতে। তখন সেই বেশ্যা বলে, ও বাবা, এত সহজ প্রশ্নের উত্তর আবার সেই কাশীতে আপনাকে জানতে যেতে হবে? এই প্রশ্নের উত্তর তো আমিই জানি। তখন সে ব্রাহ্মণ বলছে, তুমি জানো এই প্রশ্নের উত্তর? তাহলে তুমি বলো তো এই প্রশ্নের উত্তর কি হতে পারে? তখন সেই বেশ্যা বলছে, এইভাবে তো আমি আপনাকে উত্তর দিতে পারবো না, তার জন্য আপনাকে আমার আলয়ে যেতে হবে এবং সেখানে আমার সেবা গ্রহণ করতে হবে। তখন সেই ব্রাহ্মণ বলছে, তুমি তো বেশ্যা, তোমার হাতে তো আমি কোনো রন্ধন খাবো না, তাহলে আমি কেন তোমার গৃহে যাব? তুমি এখনই আমাকে উত্তরটা বলে দাও। কিন্তু সেই বেশ্যা তো বলতে নারাজ। শেষ পর্যন্ত বাধ্য হয়ে সেই ব্রাহ্মণ তার আলয়ে গেল, কিন্তু সেখানে গিয়ে তাকে সমস্ত কিছু দিয়ে দেওয়া হতো এবং সে সেখানে রন্ধন করে খেত। এইভাবে একদিন যায়, দুদিন যায়, তিন দিন যায়, শেষ পর্যন্ত যেতে যেতে একদিন হঠাৎ করে বেশ্যা তাকে বলে যে আপনি তো প্রত্যহ রান্না করে খান, এই এক রকমের রান্না খেতে আপনার প্রত্যহ ভালো লাগে? আপনি আমার কথা শুনুন, আপনি রোজ আমার হাতে আমি সুস্বাদু রন্ধন করে দেবো, সেই রান্না আপনি খাবেন। তো তখন সে ব্রাহ্মণ বলল, সত্যিই তো, মনে মনে ভেবে দেখলো, সত্যিই তো আমি প্রত্যহ একই সেদ্ধ ভাত রান্না করে খাই, মুখটা একদম চড়া পড়ে গেছে।
যদি এই বেশ্যা সুন্দর সুন্দর রন্ধন করে দেয় তাহলে মুখটা একটু ছাড়বে, এরকম চিন্তা ভাবনা করেছে ব্রাহ্মণটা। তো সেই কথা মতো বেশ্যাও সুন্দর সুন্দর রান্না করে যখন ব্রাহ্মণকে খেতে দেয়, ব্রাহ্মণ সবে যখন হাত দিয়ে মুখে খাবারটা তুলতে যায় তখন সেই বেশ্যা তার হাত চেপে ধরে। যখন এই ঘটনা ঘটে তখন ব্রাহ্মণ বলে, তুমি এটা কেন করছো, এটা করার কারণটা কি? তখন বেশ্যা বলে, আপনি আমার কাছে কি প্রশ্নের উত্তর জানতে এসেছিলেন? তখন সেই ব্রাহ্মণ বলে, আমি তো তোমার কাছ থেকে জানতে এসেছিলাম পাপের বাবাকে। তখন সেই বেশ্যা বলে, এই প্রশ্নের উত্তর আমি এবার আপনাকে দিচ্ছি, শুনুন। পাপের বাবা হচ্ছে লোভ। আপনি যে লোভে পড়ে আমার হাতের রন্ধন আজকে গ্রহণ করছেন, এখান থেকেই আপনার পাপের শুরু। আপনি লোভ করলেন, তারপরেই আপনার পাপ। এই জন্যই বলে লোভে পাপ, পাপে মৃত্যু। তো আমি আপনাকে এই প্রশ্নের উত্তর দিলাম মাতাজি এই দৃষ্টান্তের মাধ্যমে যে পাপের বাবা হচ্ছে লোভ।
ঠিক আছে মাতাজি, এইটুকু প্রশ্নের উত্তর আমার আপনার কাছে জানা ছিল।
আচ্ছা ঠিক আছে মাতাজি, তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি শেষ করার আগে সকলে মিলে একবার বলুন জয় শ্রীকৃষ্ণ। আর আরও যদি আপনাদের প্রশ্ন উত্তর জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। হরি বল।